বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দিব। অনেক আপুরা এই ঈদে আসছে গার্মেন্টস থেকে, বিয়ে করে নিয়ে যাবে বরকে বাড়িতে। অনেক আপুরা আসছে প্রবাস থেকে, বিয়ে করে নিয়ে যাবে প্রবাসে। অনেক আপুরা সিটিজেন আছে, অনেক আপুরা আসছে বিদেশে থাকছে অনেক বছর, এখন আর বিদেশে যাবে না, তাদের কথা একটা বল লাগবে। অনেক আপুরা আছে বাজার সদাই করার জন্য যদি একজন বাড়িতে কাজের লোক রাখে, অন্তত পক্ষে ভাই প্রতি মাসে 20-25 হাজার টাকা বেতন দিতে হবে, বছরে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা বেতন দিতে হবে, 10 বছরে অন্তত পক্ষে 25-30 লক্ষ টাকা বেতন দিতে হবে। ওই আপুদের কথা, বিয়ে শাদী করে সংসার করব, এইটাই তো আমার ভালো, অন্তত পক্ষে এই টাকাটা বেঁচে গেল। অনেক ভাই বিরাদার আছেন এই ঈদে আমার বাড়িতে আসতেছেন, অনেকে আছেন যে এসে আপনারা ঘুরে যাচ্ছেন, আমাকে পাচ্ছেন না। দেখেন বন্ধুরা, আমি এখন আছি বিভিন্ন জেলা নিয়ে কাজ করতেছি। দয়া করে আপনারা কেউ হুটহাট করে আমার বাসায় আসলে আপনারা কিন্তু পাবেন না। অনেকেই আমার বাড়ি যাইয়া ঘুরে চলে যাচ্ছে, আমি তো আছি এখন সিলেটে। সেই ক্ষেত্রে আপনারা কেউ ভাই হুটহাট করে আসবেন না। যদি আপনারা আমার বাসায় বেড়াতে আসেন, আপনাদের থেকে বেশি সন্তুষ্ট আমি হই। যদি আমি বাসায় না থাকি, আপনারা এসে এক সপ্তাহ 10 দিন থাকলেন, 15 দিন পরে আপনার সাথে আমার দেখা হলো, তাহলে আপনি হোটেলে থাকলেন, হোটেলে খাইলেন, আপনার কতগুলো টাকা চলে গেল। প্রতিটা দিন যাবে আপনি আমাকে অভিশাপ দিবেন, আপনার কাছে আমি অভিশপ্ত হয়ে থাকব। সেই ক্ষেত্রে যে আইসে আমাকে পাবেন তার কাছে আমি ভালো। তা দয়া করে কোনো ভাই হুটহাট করে আসবেন না। অনেক ভাই কিন্তু আমার বাড়িতে আসতেছেন হুটহাট করে, তারা আবার ঘুরে চলে যাচ্ছেন, আমাকে মনে মনে গালাগালি দিচ্ছেন। কেন ভাই আপনাদের জন্য আমরা গালাগালি শুনবো? অনেক ভাই আছে কমেন্টে নাম্বার দিচ্ছেন, কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপাড় আছে আপনাদেরকে ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে টাকা নিয়ে যাবে। কিভাবে নেবে? আমার ছবি দিয়ে তারা হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে তারা ইমো খুলছে, আপনাদেরকে ফোন দিবে যে আপনারা ভাববেন রাজু খান। আমার একটাই দুইটাই বিকাশ নাম্বার 01974787974, 01724418795। আমরা কেন আগে 500 টাকা নেই? অনেকে ফোন দিচ্ছেন, কারো ফোন কিন্তু আমরা রিসিভ করব না। যে আমাকে 5 লক্ষ টাকাও যদি কেউ দিয়ে থাকেন, তার ফোন এই মুহূর্তে আমরা রিসিভ করতেছি না। কেন? আমার অফিসে এই মুহূর্তে লোক নেই, সবাই গেছে বেড়াইতে, আমরা আসছি বিয়ের কাজ নিয়ে ব্যস্ত। আমি অনেক আত্মীয় স্বজন বাড়ি বেড়াচ্ছি। বন্ধুরা, ঈদের সময় সবাই চায় একটু ঘোরাফেরা করতে, আত্মীয় স্বজন বাড়িতে থাকে, আমাদেরও আত্মীয় স্বজন বাড়ি থাকলে যেতে হয়, কম বেশি ভাই আত্মীয় স্বজন তো সবারই থাকে। সেই ক্ষেত্রে যদি কোনো ভাই এসে ঘুরে যান, কষ্ট পায় ভাই আমার উপরে, কেউ ভাই কষ্ট পাবেন না। অনেকেই এসে আমার বাড়ি থেকে ঘুরে যাচ্ছেন, আমাকে পাচ্ছেন না। আমি একটা ডিট দিব, ডিট অনুযায়ী আপনারা আসবেন, আপনাদের জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব।
আবার আমার নাম্বার পাইয়াই কেউ যদি ফোন দেন, আমাকে কিন্তু পাবেন না। আমার টেকনিক আছে, আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমি বুঝবো কিভাবে আপনি আমার সদস্য হবেন? সেই জন্য আমার বিকাশে আগে 500 টাকা দিবেন। 500 টাকা দিলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দেব, সরাসরি আপনি আমার বাড়িতে আসবেন, আপনাকে আমরা বরণ করে নেব। কিভাবে করব? আপনার মতো আরও 200 লোকের আয়োজন করব। আপনি যে 500 টাকা দিছেন, আমি তখন বুঝতে পারবো যে আপনি 100-এ 100% আপনি আমার বাড়িতে আসবেন। আপনি মুখে মুখে বললেন, রাজু ভাই আপনার বাড়ি আমি আসতেছি। অনেকে এই কথা বলতে পারে, আমি একটা ডেট দিলাম, এই ডেটে আসেন, 100 জন আসতে চাইলেন, আসলেন 10 জন, বাকি 90 জনের খাবার নষ্ট হইল। সেই ক্ষেত্রে যে ভাই 500 টাকা অ্যাডভান্স করবেন, আশা করি ভাই সেই ভাই কখনো আমাদের সাথে বেইমানি করবেন না। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটি অনুরোধ করছি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে কেউ আমার বাসায় এসে অন্তত পক্ষে ভাই কষ্ট পেয়ে ফেরত না যায়। দেখি কোন ভাই আমাকে আজকে স্বার্থ ছাড়া ভালোবাসে, কোন ভাই দেখি আজকের ভিডিওটা শেয়ার করে। একটা ভাই হয়তো আমার 10,000 টাকা দিছে, কিন্তু তার থেকেও বেশি আমরা মূল্যায়ন করি যে ভাই আমার 10টা ভিডিও শেয়ার করছে। ধন্যবাদ বন্ধুরা। দেখবো আজকে কতজন মানুষে আজকের ভিডিওটি শেয়ার করে, সত্যিকারের ভালোবাসা আজকে আমি দেখব। বন্ধুরা ভালো থাকবেন। হয়তো ঈদের থেকে এক সপ্তাহের মধ্যে কেউ আমাকে ফোন দিয়ে পাবেন না, কারণ আমাকে অনেক জায়গা থেকে ফোন আসতেছে ভাই, কত মানুষের সাথে কথা বলবো। এমনও ভিডিও আছে 70-80 লক্ষ মানুষে দেখছে, 1-2 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। অনেক পরিমাণ ফোন আসতেছে ভাই, কোনো সদস্য কারো ফোন এই মুহূর্তে আমরা রিসিভ করতে পারবো না। এক সপ্তাহ, ঈদের এক সপ্তাহ পরের থেকে আপনাদেরকে আমি ফোন দিব। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।